হলো আমি হলো হোটেলে ফোন দিলাম, তিনবার ফোন করছি, ফোন ধরে না। পরে শেষ
maafushi island আজকে আমাদের শেষ দিন, তার মানে আজকে আমরা কিন্তু maafushi island থেকে চলে যাব হনুমালেতে। এই শেষ দিনে আমরা কি কি করলাম এবং প্রাইভেট আইল্যান্ড থেকে ঘুরে আসার পরে সন্ধ্যাটুকু আমাদের কেমন কেটেছিল সেটা মিলেই কিন্তু আজকের এই পর্বটা সাজিয়েছি। আর এই পর্বে কিন্তু বিশেষত প্যাকেজ সংক্রান্ত যেসব তথ্য, কোথা থেকে কী ধরনের ট্যুর নেবেন সেগুলোর ডিটেলস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যেন আপনাদেরকে আগে থেকেই যেন মেন্টালি প্রিপেয়ার্ড হতে পারেন কিভাবে বিভিন্ন ধরনের প্যাকেজ আপনি সহজে মাফুশি থেকে নিতে পারেন ভ্রমণ করার জন্য। তাহলে আর দেরি না করে শুরু করি আজকের পর্ব। মাফুশিতে আমাদের শেষ দিন এবং তারপরে সেখান থেকে আমাদের হনুমালে যাওয়া। আর একটা কথা বলে রাখি, এই যাওয়ার পথে কিন্তু একটা দারুণ বিপত্তি ঘটেছিল, সেই বিপত্তির গল্পটাও কিন্তু এখানে বলার চেষ্টা করব। সাথে থাকবেন এবং পুরো পর্বটি দেখবেন, আশা করি এনজয় করবেন। তাহলে শুরু করা যাক আজকের পর্ব। আজকে প্রাইভেট আইল্যান্ডের ট্যুর সেরে আমরা ফিরে এলাম। এসে আমরা হোটেলের দিক যাচ্ছি। যাওয়ার পথে দেখলাম এখানে যে ফেরিগুলো আসে এই maafushi island, এই ফেরিগুলোতে করেই কিন্তু সমস্ত খাবার দাবার যা যা লাগে এই আইল্যান্ডে নিয়ে আসা হয়। সেটা জলের বোতল থেকে শুরু করে এভরিথিং, কোনো কিছু কিন্তু এখানে হয় না উৎপাদন, ফলে তাদেরকে সব কিছু নিয়ে আসতে হয়। সেটাই দেখলাম কেমন করে ওরা ফেরিতে করে প্রতিদিন এই খাবার টাবার সমস্ত জিনিসপত্র এই আইল্যান্ডে নিয়ে আসে মালে থেকে।
On and on, flashing up like disco lights, on and on. The dance floor where I met you, I dance all alone.
আগেই বলেছিলাম যে এখানে লোকাল ট্যুর বা বিভিন্ন ধরনের প্যাকেজ বা ওয়াটার অ্যাক্টিভিটি সেগুলো নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় ট্যুর এজেন্ট আছে বা কোম্পানি আছে, সেগুলো থেকে এই ধরনের প্যাকেজ কিন্তু নেওয়া যায়। এবং এইটা নেওয়ার জন্য বেস্ট প্রক্রিয়া হলো ওখানে বিভিন্ন যে ট্যুর কোম্পানিগুলো আছে যারা অফার করে, বেশ কয়েকটা কোম্পানিতে ঘুরে ঘুরে দেখতে হবে। একটা কোম্পানিতে কিন্তু স্ট্রিক্ট হলে হবে না। আপনি যদি নিজে ঘুরে ঘুরে তিন চারটা কোম্পানি দেখেন তাহলে কিন্তু একদম বুঝে যাবেন যে আসলে কে কী ধরনের কী ধরনের প্যাকেজ অফার করছে এবং সেখানে কি কি ফ্যাসিলিটিস রয়েছে, এবং প্রাইস কিন্তু মোরললেস কিন্তু একই রকম। আমি এই কারণে দেখাচ্ছি যে এটা সম্পর্কে আমার মোটেও ধারণা ছিল না যে ওখানে লোকাল ট্যুর প্যাকেজ আমি কীভাবে নেব। যখন গেলাম তখন প্রথমে আমি কিন্তু হোটেলের যে প্যাকেজ ছিল, বিভিন্ন ধরনের অফার ছিল, সেগুলো আমি দেখলাম। দেখার পর সেখানে ছিল হলো whole day package tour, half day এবং প্রাইভেট আইল্যান্ড ট্যুর। সেগুলো দেখার পরে আমি কিন্তু আরও ঘুরে ঘুরে অন্য অন্য যে কোম্পানিগুলো আছে সেখানে কিন্তু আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম। মোরাললেস একই রকম মনে হয়েছে আমার কাছে প্রাইজের ক্ষেত্রে, কিন্তু তারপরেও কিন্তু ডিফারেন্স রয়ে যায়।
আমরা কিন্তু এখানে চেষ্টা করেছি যে সবগুলো প্যাকেজ সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। এই প্রত্যেকটি পেজেরই ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে যে একটা ক্লিয়ার আইডিয়া পাওয়া যাবে যে এক একটা ডে ট্রিপে হাফ ডে বা ফুল ডে হোক, সেই ট্রিপে কী কী ধরনের অফার করা হয় বিভিন্ন ধরনের ওয়াটার অ্যাক্টিভিটি বা ট্যুরের জন্য। একটা কথা বলে রাখি, কিছু কিছু জায়গায় ইম্পর্টেন্ট যে যদি কোনো ফুল ডে প্যাকেজ থাকে তাহলে লাঞ্চ দেবে কি, দেন হলো বোট ট্রান্সফার কীভাবে হবে, সেই জিনিসগুলো ভালোভাবে জানা থাকা লাগবে। আর ড্রোন ইনক্লুডেড নাকি ড্রোনের পিকচারের জন্য আলাদা করে চার্জ করতে হবে, কারণ অনেকগুলো অ্যাক্টিভিটিতে ড্রোন পিকচারের জন্য আলাদা করে দশ ডলার করে দিতে হয়। প্রাইভেট আইল্যান্ড ট্যুরের ক্ষেত্রে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হলো হোল ডে আনলিমিটেড তারা জুস বা ড্রিঙ্কিং ওয়াটার এগুলো দিচ্ছে কিনা। আমাদের কিন্তু যেটা ভুল হয়ে গেছিলো, শুধুমাত্র লাঞ্চের টাইমে আমাদের এই অফারটা ছিল, অন্য সময় কিন্তু কিনে খাওয়া লাগতো। অতএব সেটা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখতে হবে, নয়তো আপনারা কিন্তু ঝামেলায় পড়বেন। আরেকটা হলো যে অনেক সময় দেখা যায় যে প্রাইভেট আইল্যান্ড ট্যুরের ক্ষেত্রে কিছুটা প্রাইস কম মনে হবে, কিন্তু দেখা যাবে সেই আইল্যান্ডটা অতটা বেশি ভালো না। অতএব আইল্যান্ডটা কেমন সেটাও দেখে নিয়ে, সেটা কি টু স্টার, থ্রি স্টার নাকি ফাইভ স্টার, এটা দেখে নিয়ে তারপরেই কনফার্ম করবেন। একটু নেগোসিয়েশন করা যায় যদি দামাদর করে নেন, সামান্য কিছু কম বাড়তি হলেও হতে পারে, তো সেটা আপনার স্কিলের উপর ডিপেন্ড করছে যে সামান্য কিছু কম করতে পারেন কি না। আর ওয়াটার অ্যাক্টিভিটি করার সময় অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে, যদি আপনাদের সাথে ছোট বাচ্চা থাকে বা বয়স্করা থাকে তাহলে এমন কোনো রাইড নেবেন না বা অ্যাক্টিভিটি নেবেন না যেটা ডিফিকাল্ট হয়ে যায়, কারণ পার্টিকুলারলি এখানে কিন্তু ছোট স্পিড বোট হতে পারে বা বড় স্পিড বোট হতে পারে, অনেক জায়গায় পানিতে নামা লাগতে পারে, অনেক সময় সমুদ্র কিন্তু খুব রাফ থাকে। সেগুলো মাথায় রেখে দেখে শুনে জিজ্ঞাসা করে নিয়ে তারপরেই সেই ট্যুরটা নিন, নয়তো কিন্তু বিপাকে পড়ে যেতে পারেন সমুদ্রের মাঝখানে। আর সবশেষে আপনি যদি গ্রুপ ট্যুরে না যেতে চান, কারণ এগুলো ম্যাক্সিমাম ট্যুরই কিন্তু গ্রুপ ট্যুর, কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল ট্যুরও কিন্তু চয়েস করতে পারেন নিজের মতো করে প্রাইভেট ট্রিপ, যেটা ছোট বোটে করে, সেটার প্রাইস অবশ্যই বেশি, কিন্তু এটা দেখে শুনে জেনে নেবেন। আমরা যেমন গিয়েছিলাম স্যান্ড ব্যাংক ট্যুরে, সেটা শুধুমাত্র আমাদের একটা সিঙ্গেল ট্যুর ছিল, অন্য কোনো আমরা ওয়াটার অ্যাক্টিভিটি করি নাই, সো সেভাবেও আপনারা নিতে পারেন। মাফুশিতে কিন্তু রেস্টুরেন্ট পাবেন যেখানে বাংলায়ও লেখা আছে, এখানে বাংলা খাবার পাওয়া যায়, খেতে পারেন অবশ্যই, কিন্তু খেয়াল রাখতে হবে যে এখানে কিন্তু পয়সা কিন্তু যথেষ্ট বেশিই গুনতে হবে, তার মানে আপনার কিন্তু খরচা নেহাত কম না। মাফুশিতে আমাদের রাতের ডিনারটা সারলাম কিন্তু এই আসলাম এবং হাতেম ভাই ভাই হোটেলে, যে হোটেলে আমরা গত দুই দিন খেয়েছি। খাওয়া দাওয়া সেরে রাত্রেবেলা চলে এলাম এরিনা হোটেলের কাছে, কারণ এটাই most happening place around that. So এখানে এসে দেখলাম যে হ্যান্ড পেইন্ট একজন করছে, মালদ্বীপের সি লাইফ পার্টিকুলারলি এগুলো তুলে ধরার চেষ্টা করছে। খুব ভালো লাগলো এই ড্রয়িংগুলো, এত বিউটিফুল, এত সুন্দরভাবে পোর্ট্রেট করা, দেখে খুব ভালো লাগলো। তবে যথারীতি প্রাইসটা কিন্তু অনেক বেশি, আমরা কিনতে পারিনি এখান থেকে, কিন্তু খুব ভালো লেগেছে। মনে হচ্ছিল যদি একটা কিনে নিয়ে যেতে পারি। শেষমেশ কিছুটা সময় সমুদ্রের ধারে কাটিয়ে সি বিচে একটু সময় পার করলাম। খুব মজা লাগলো। রাত্রের বেলা মাফুশির শান্ত শীতল সমুদ্রের বাতাস সব কিছু মিলে কিছুটা সময় পার করে হোটেলে ফিরে গেলাম। আজকে আমরা মাফুশি থেকে হনুমালেতে ব্যাক করব। সুন্দর একটা সকাল, হোটেলের বারান্দা থেকে দেখার চেষ্টা করলাম সকালটা। ছাদেও চলে গেলাম হোটেলের, সেখানে গিয়েও খুব সুন্দর একটা ভিউ পেলাম দেখার জন্য। আজকের অ্যাক্টিভিটি বলতে আমরা এখন সকালের ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম। শেষ যতটুকু সময় আছে, কারণ আমরা বারোটার সময় বেরোয় যাব, তার আগে একটা ওয়াটার অ্যাক্টিভিটি করার জন্য, আর সেটা হলো ফান রাইড। খুব শখ ছিল, সেই রাইডটা আমরা করে ফেললাম। এটার জন্য একটা আলাদা ভিডিও বানিয়েছিলাম, সেটা চাইলে উপরের লিঙ্কে যেয়ে দেখে আসতে পারেন। যেতে মন চায় না, তবু যেতে হবে এই maafushi island থেকে। খুব ভালো সময় কাটালো এই হোটেলে। এখন আমাদের চেক আউট করার পালা। বারোটার সময় আমাদের বোট আমাদেরকে নিয়ে যাবে হনুমালেতে। রওনা হয়ে গেলাম হোটেল থেকে চেক আউট করে।
Thank you,
Safe travel, safe journey, safe flight.
thank you, thank you ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, ওইটা অনেক বড় লাগেজ দেবে, লাগেজ দেবে। So we are crossing that channel.
Yeah,
Okay. Oh, you have all the navigation, the you know, camera and all other things.
yeah, yeah.
You can see everything.
So how do you go from one place to another through this map? From the island to island?
And the navi- navigation, navigation is there.
Navigation, navigation.
Yeah, so every island names and uh, in India also everywhere you have.
Mm. Mm-hmm.
So they fixed the navigation.
You fix the point, right?
Yeah, yeah.
You fix the point.
Okay, আসো বাবা, আসো। আসছি হলো কোথায়? মালে এয়ারপোর্টে। এয়ারপোর্টে আসছি, এখন হনুমালে যাব। আমাদের গাড়ি থাকার কথা, কিন্তু সে গাড়িটা নাই আমাদের, তাই না?
টিউব করার পরে এখানে ব্যথা করতেছে।
হ্যাঁ, এখন হলো গাড়ি আমরা খোঁজার জন্য, যেটা আমাদের হোটেল আমাদের আসে নাই নিতে। এখন দেখি জিজ্ঞাসা করে দেখি ইনফরমেশন ডেস্কে। হ্যাঁ, কি হয়েছে? ইনফরমেশন ডেস্কে জিজ্ঞাসা করব যে আসলে আমাদের হোটেলটা থেকেও আসবে কিনা বা কিভাবে আমরা যাব, সেটা এখন দেখি ইনফরমেশন ডেস্কে জিজ্ঞাসা করি। আসো।
এটা আমি একটা কথা বলতে চাই যে এখানে যেটা হলো, আমি হলো হোটেলে ফোন দিলাম, তিনবার ফোন করছি, ফোন ধরে না। পরে শেষে ওই ইনফরমেশন ডেস্কে ওরা কেমন করে কানেক্ট করলো, এখন ওরা পনেরো মিনিটের মধ্যে একটা গাড়ি পাঠাবে আমাদেরকে পিক আপ করার জন্য, হনুমালিতে যাওয়ার জন্য হোটেলে। আমি এটা বুঝতেছি না। ইনফরমেশন ডেস্ক থেকে আমি ইনফরমেশন পেলাম যে পনেরো মিনিট পরে হলো আমার গাড়ি আসবে, প্রাইভেট একটা কার পাঠাবে ওরা আমার লাগেজগুলো নেওয়ার জন্য। কিন্তু তো ওদের বুঝলাম না, ওরা তো কেউ আসে নাই, কি ব্যাপার স্যাপার কিছুই বুঝতেছি না। ওরা তো আসার কথা ছিল, এসে ওয়েট করবে এয়ারপোর্টে। হ্যাঁ, কই কিনে নেবো রুমে যেয়ে তারপরে, কিন্তু এটা কেন যে এইরকম বুঝলাম না, আমার তো কেমন কেমন লাগতেছে। আর রিসোর্টগুলোতে রিসোর্টগুলোর সাইনেজ নিয়ে, বোর্ড নিয়ে দাঁড়ায় থাকতে থাকতে দেখলাম কাল যেদিনকে আমরা এন্টার করলাম সেদিনকে দেখলাম। আর আমাদের আমরা যেদিনকে আসলাম সেদিনকে আমরা ওয়েট করতে হয়েছে অনেকটা সময়, কিন্তু তারপর ওরা সাইনেজ নিয়ে একসময় আসছে, কিন্তু এখানে আমি কোনো সাইনেজ নিয়ে কাউকে দাঁড়ায় থাকতে দেখলাম না। এটা একটু কেমন লাগতেছে আমার কাছে। এটার মধ্যে তো বলছি, এই যে প্রাইভেট ভেহিকেল, এখানে আমাদেরকে এসে পিক করবে, তাই তো জানি। দেখি ওয়েট করি, দেখি আসে কিনা। এক ঘন্টা পরে এই হোটেলের গাড়ি আসে, এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে আসছে। এটা একদমই ঠিক না, মানে আমি খুবই আশাহত।
আমাদের বোট এসে নামিয়ে দিয়েছে আমাদেরকে মালে এয়ারপোর্টে, আর এই মালে এয়ারপোর্ট থেকেই আমরা যাব হনুমালেতে। আর এই হনুমালেতে যাওয়ার জন্য হোটেল থেকে কিন্তু আমাদের একটা কার আসার কথা আমাদেরকে পিক আপ করার জন্য। যেহেতু এটা একটা পুরাটাই প্যাকেজের আওতায় ছিল, যেখানে drop and pick up service সহকারে দেওয়া, সে কারণে আমরা ওয়েট করেছিলাম। কিন্তু আমাদের কিন্তু ওয়েট করার কথা ছিল না, কার এসে অপেক্ষা করার কথা ছিল। কিন্তু আমরা এতটাই আনফর্চুনেট ছিলাম, এক ঘন্টার উপরে আমাদেরকে ওয়েট করতে হয়েছে। আমরা একবার এয়ারপোর্টের ভিতরে ঢুকেছি, ইনফরমেশন ডেস্কে ইনফরমেশন দিয়ে ফোন করে হোটেলকে ফোন করেছি, আবার বাইরে এসে ওয়েট করেছি কার আছে কিনা, এবং বুঝতেও পারছিলাম না যে কোনটা সেই কার, কারণ কারের গায়ে কোনো ধরনের হোটেলের সেই সাইনেজও ছিল না, যার ফলে খুব ডিফিকাল্ট হয়ে গেছিলো। একটা মিসকমিউনিকেশন এবং এটা কমপ্লিট কমপ্লিটলি একটা নেগলিজেন্সি আমার মনে হয় যে এইখানে হয়েছে, যে যার ফলে আমরা একটা বড় ধরনের বিড়ম্বনায় পড়েছিলাম। এক ঘন্টার উপরেও আমাদেরকে পুরো সবাইকে এই ওয়েট করতে হয়েছে এবং একটা টেনশনে যে কখন গাড়ি আসবে, কখন আমরা আমাদের হোটেলে যাব।
Sir, car number is eight nine double seven.
Eight nine double seven কতক্ষণের মধ্যে আসতেছে?
Within five minutes.
অবশেষে হনুমালেতে আমরা আমাদের হোটেলে এসে পৌঁছালাম। আর এই হোটেলটা আমাদের সি বিচের একদম কাছে, that's mean এক মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
ফেসিংটা সি এর দিকে না হলেও কিন্তু হোটেলটা খুবই সুন্দর ছিল। আমরা রিসেপশনে এসে বসলাম, আমাদেরকে রুম বুঝিয়ে দিল। রুম বুঝিয়ে দেওয়ার পরে আমরা তাড়াতাড়ি করে রুমে গেলাম, কারণ আমাদের দুপুর হয়ে গেছে এবং আমাদেরকে লাঞ্চ করতে হবে। মজার ব্যাপার হলো এই হোটেলেও কিন্তু আমাদের একজন বাঙালি ভাই ছিল, বাংলাদেশি। খুব ভালো লাগলো এবং সে আমাদেরকে হেল্প করলো, আমাদেরকে ডলার ভাঙিয়ে দিল, কারণ আমাদের দুপুরে লাঞ্চ করতে গেলে আমাদের কিন্তু রুপায়া করে নিতে হবে। সো সে এই কাজটা করে দিল এবং রুমের ভেতরেও কিন্তু সে এসে সব কিছু রেডি করে দিয়ে গেল। সো তাকে একটা thanks তো দিতেই হয়। আর বরাবরের মতো আমরা কিন্তু এবারও জিজ্ঞাসা করে নিলাম যে এখানে বাঙালি রেস্টুরেন্ট কোথায় আছে। সে কিন্তু আমাদেরকে ডিটেলস ম্যাপটা দিয়ে দিল, কারণ আমরা লাঞ্চ বাঙালি রেস্টুরেন্টেই করতে যাচ্ছি, যেটা বাংলাদেশি খাবার আমরা সহজে পেয়ে যাব।
হনুমালের এই হোটেলে আমরা আসছি, হোটেলের নাম অ্যাভোকা ইন। এই হোটেলে আমরা একটু রুম রিভিউ দেখাই দিই। রুমটা, রুমে মানে সব কিছুই আছে মোটামুটি। এগুলো পে করতে হবে, এগুলো পে করতে হবে। চিপস টিপস যা আছে, হ্যান্ড স্যানিটাইজার আছে নাকি না, এটা কি বডি লোশন কি? এটা বডি লোশন আছে এইখানে, এটা কিন্তু ভালো সিস্টেম, কিন্তু বডি লোশন আছে, ভালো করছে তো এটা দিয়ে। হুম, বডি লোশনটা ভালোই। আর এখানে যা যা অ্যামিনিটিস যেগুলো দরকার, shower cap, dental kit, shaving kit, এগুলো সবই আছে, ভালো। আর এখানে আছে হলো tea, coffee, coffee basically coffee আছে। এইটাতে আছে হলো আলমারি, আলমারি ছাতা দেওয়া আছে, আমি জানি না এটার মধ্যে কি আছে। এগুলো আছে মোটামুটি সবই ভালো। টিভি আছে, বড় টিভি, মানে ভালো। এইটার মধ্যে ফাইল আছে, আমার মনে হয় এখানে মেনু টেনু, খাবারের মেনু টেনু আছে। এগুলো এগুলো কি আছে আমি জানি না।
টাকাও থাকতে পারে।
Thank you for not smoking or vaping. এখন যে ভেপ নেওয়ার যে একটা ই চলে আসছে, সেটা সেটা এরা কিন্তু রেস্ট্রিক্ট করে যে থার্টি ফাইভ ইউএসডি এটা যে চার্জ হবে। Good, very good. এটা হলো, আর এইটা হলো আমাদের টিভি এখানে আছে, বেড, একটা বড় একটা বেড, এসি আছে। আর লাস্টলি হলো যে এই যে এটা হলো টয়লেট। এটা আমি আসলে টয়লেটটা খুব বেশি দেখাতে ইন্টারেস্টেড না। টয়লেট এখানে হ্যান্ড শাওয়ার, আর এখানে ছোট্ট শাওয়ারের জায়গা। গিজারটা মানে ইন্ডিভিজুয়াল গিজার, এটা মানে সেন্ট্রাল গিজার নাই।
লাঞ্চ করতে বেরিয়ে গেলাম, আর আজকের পর্বটা এখানেই শেষ করতে হচ্ছে, লম্বা করব না। কিন্তু আগামী পর্বে দেখা হবে আমাদের হনুমালে এবং মালে সিটি ভ্রমণ এবং সবশেষে আমাদের ফিরে যাওয়া দেশে। আর বলে রাখি, পূর্বে এপিসোডগুলো দেখতে চাইলে আপনারা উপরের লিঙ্কে বা ডিসক্রিপশন বক্সে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর এবং সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।